চিঠি লিখতে কষ্ট হলে না হয় লিখো না, তোমার কুশলটুকু দিও কোনোভাবে পাখিদের কাছে, সবুজ বৃক্ষের কাছে বলে রেখো এখন কেমন আছো তুমি। আকাশকে বলো তোমার কুশল বার্তা। গভীর নিশীথে যদি জেগে থাকো পাঠ করো আমার কোনো নিষ্ফল কবিতা। নদীর কল্লোল ধ্বনির কাছে পারো তো পাঠিয়ে দিও তোমার ঠিকানা। মেঘের বুকে লিখে রেখো নাম, বৃষ্টি হয়ে বলবে আমার কানে কানে। ডায়াল করতে যদি কষ্ট হয় টেলিফোন দূরে পড়ে থাক, কেবল তোমার কণ্ঠস্বর টেপ করে রেখো ঝর্ণার জলের শব্দে। নদীর বাতাসে, ভোরের পাখির গানে। টেলিফোন করা যদি কষ্ট হয় রিসিভার উঠিও না আর, তোমার একটি শব্দ প্রকৃতির অন্তরে খোদাই করে রেখো, গেথে রেখো ফুলের হৃদয়ে, জলের লিরিকে, তৃণপত্রে, শিশিরে, ঝর্ণায়। ভালোবাসা যদি কষ্টকর হয়, ভালোবেসে কষ্ট পেও না, ভুলে যেও।